আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের আর এসিআই কোম্পানির স্পাইডার বাইক। এটা হচ্ছে রেড কালারটা। তা আমি প্রোডাক্টটার একটু বিস্তারিত বলার চেষ্টা করতেছি। এটা এটা মূলত পা দিয়ে বাচ্চারা পেডেল করার মাধ্যমে চালাতে পারবে, পা দিয়ে পেডেল করার মাধ্যমে চালাতে পারবে। এইখানে দেখতে পাচ্ছেন পেডেলের অংশ, হ্যাঁ, এবং পেডেলের সাথে সামনের যে অংশটা আছে এটা পুরোটাই মেটাল, এটা মেটাল, এবং সামনের সাথে যে হ্যান্ডেলটা রয়েছে এটা পুরোটাই মেটাল আছে, পুরোটাই মেটাল। এটার পুরো বাইকটার ছবিটা এরকম, হ্যাঁ, দেখতে পুরোটা এরকম। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফিট উচ্চতা, এটা উচ্চতা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফিট, আর লম্বায় আছে আড়াই ফিটের মতো লম্বা। টোটাল বাইকটা লম্বায় আছে আড়াই ফিটের মতো। এটা হচ্ছে এইখানে হচ্ছে মিউজিক এবং লাইটিং সিস্টেম আছে, মানে এখানে হচ্ছে মিউজিকের জন্য এটা হচ্ছে সুইচ আছে এখানে। এইখানে আমরা ব্যাটারি লাগাতে হয়, এখানে ব্যাটারি, এটা সাউন্ড সাউন্ড বক্স। তো আমরা যদি মিউজিকটা ওপেন করি তাহলে মিউজিক হবে, সাথে এই যে লাইটিংটা হবে। তো এই পুরো বাইকটা, তো অনেকেই আসলে পুরো বাইকটা দেখতে চান, এই জন্য আমরা আমাদের এই ভিডিওটা করা, যাতে সুন্দর মতো তারা দেখে বুঝতে পারে বাইকটার কেমন, বাইকটা এটা বুঝতে পারে। এইখানে কিন্তু এসিআই কোম্পানির যে এসিআই কোম্পানির লোগো সেটা দেওয়া আছে। এইখানে চাকার উপর কিন্তু আলাদা গ্রিপ দেওয়া আছে, যাতে করে বাচ্চারা সব জায়গাতেই আপনার টাইলসের উপর বা মাটিতে সব জায়গাতেই সুন্দর মতো এটা চালাতে পারবে।